কুল্লু মান আলাইহা ফান
আল্লাহু আকবার।
ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মাঝে জানায়া দিলেন, কুল্লু মান আলাইহা ফান, ও বান্দা বান্দিরা, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী থাকবে না, আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। একজন তিনি ধ্বংস হবেন না, যিনি সর্বদাই থাকবেন, বাকি থাকবেন, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, তিনি হলেন এমন আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, যিনি হলেন একক এবং অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, যিনি হলেন একক, যিনি হলেন অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তার সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউরে জন্ম দেয় নাই, তিনিও কাহারো থেকে জন্মগ্রহণ করেন নাই। তিনি হলেন আল্লাহ, তিনি হলেন এমন আল্লাহ আল হাই, যিনি চিরঞ্জীব, যাকে মরণ কখনো স্পর্শ করতে পারে না। আল কাইয়ুম, যিনি সব কিছুর রক্ষণাবেক্ষণকারী, যিনি সব কিছুর ধারক বাহক, যিনি আসমান বানিয়েছেন শুধু এমন না, আসমানকে যিনি রক্ষা করার জিম্মাদার, আসমানকে যিনি রক্ষা করতে পারেন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
এই আল্লাহ আজকে আমাদেরকে দেখায় দিলেন যে আমি সব পারি, ঠিক না বেঠিক? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহু আকবার।
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس وما أصابكم من مصيبة إلا بإذن الله। আল্লাহ তাআলা বলেন, বান্দা, জলে এবং স্থলে, জমিনে, পাহাড়ে, নদীতে, পানির মধ্যে যত ধরনের গজব আসে, আযাব আসে, এগুলো আমার কোনো বান্দার গুনাহ ছাড়া হয় না। সব কিছু আইদিন নাস, মানুষের গুনাহের হাতের কামাই।
ঠিক না বেঠিক বলেন? এই যে আযাবটা আজকে আসছে, আল্লাহ পাক ঢাকা শহরের বড় বড় বিল্ডিং একসাথে করায় দিছে, বড় বড় ওভার ব্রিজ কয়েক বছর লাগায় যেগুলো ঠিক করতেছে ঢাকার ওভার ব্রিজগুলো, আল্লাহ তাআলা চোখের পাতি দিতে দিতে ধ্বংস করে দিছে। কি বলেন, আল্লাহ পারেনি? আল্লাহ মাত্র নমুনা দেখাইছে। তবে একদিন এভাবেই একদিন শুক্রবারে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। প্রস্তুতি নেওয়ার টাইম ওই সময় আর পাওয়া যাবে না। প্রস্তুতি নিতে হবে কি ওইটা দেখার পরে না এখন থেকে? আকাম কুকাম কি ছাড়তে হবে নাকি আরো রাখতে হবে? এখন থেকেই গুনাহগুলো বর্জন করতে হবে। আল্লাহর দিকে ওয়াতুবু ইলাল্লাহি জামিআ, আল্লাহ পাক বলেন, এ আমার বান্দারা, এটা আমার কথা না, আল্লাহ পাকের কথা, আমার বান্দারা তোমরা আমার দিকে তাওবা করে ফিরে আসো। সবাইকে লক্ষ্য করে বলছে, আলেম, ও হাফেজ, ও মুসল্লি, ও নারী, ও যুবক, ও মহিলা, পুরুষ, যারা যে সেক্টরে আছো সকলেই তওবা করে আমার দিকে ফিরে আসো। এ কারণে আসুন, ভূমিকার কথা এটা, এ কারণে আসুন এখন থেকে তওবা করি। এভাবে আযাব আল্লাহ পাক আরো দিতে থাকবেন। কিয়ামতের এটা লক্ষণ, কিয়ামত একদিন হয়ে যাবে। আর আমাদের মরণের মাধ্যমে তো আরেকটা ছোট্ট কিয়ামত, ঠিক না বেঠিক বলেন? এভাবে আসবে একদিন। আমার একটা মুহূর্ত যেন এমন না হয় যে অবস্থায় আমি গুনাহ করতেছি, আমার দাঁড়ানোটা যেন এমন না হয় আমি গান শুনতেছি, আমার জবান খোলাটা যেন এমন না হয় কাউকে গালি দিচ্ছি, আমার ঘুমটা, ঘুমের আগের মুহূর্তটা যেন এমন না হয় যে আমি গান শুনতে শুনতে ঘুমিয়েছি, এশা পড়ি নাই, এ অবস্থায় আমি ঘুমাইছি, এমন যেন আমার অবস্থাটা না হয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ভাই মহব্বতে বলেন আমিন। এবার আসুন আমি কোরআনে কারীমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারার কয়েকটা আয়াত বরকতের নিয়তে পড়ছি। বিষয় ছোট্ট একটা বিষয়, বিষয়টা হলো ধৈর্য। বলেন বিষয়টা কি?
ধৈর্য।
আপনারা আমাকে সময় দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সময় আলোচনা ভালো না লাগলেও শেষ পর্যন্ত বসে থাকবেন। এই বসার কারণে আল্লাহ মাগফিরাত দান করবেন ইনশাআল্লাহ।
আমিন।
হাদিসে আছে, কেউ যদি মাহফিলের এই দিক দিয়ে আইটেও যায়, আল্লাহ তাদেরকেও মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
আমরা বসছি, ডাবল সওয়াব পাবো না ইনশাআল্লাহ, এই আশা নিয়ে বসছি। ধৈর্য এমন একটা জিনিস, ধৈর্য বলা হয় আল্লাহ পাকের দুনিয়ায় থাকাকালীন বান্দার উপরে দুঃখ, দুর্দশা, উৎকণ্ঠা, যখন যেই পরিস্থিতি আসে, পরিস্থিতির উপরে অটল থাকা এবং দৃঢ় থাকা এবং ধৈর্য ধারণ করার নাম হইল কোরআনের ভাষায় সবর বলা হয়। সবর বা ধৈর্য, এই প্রসঙ্গে অসংখ্য আয়াতও আছে। আমাদের নবীজিকে ধৈর্যের কথা আল্লাহ তাআলা বলছেন এবং সমস্ত মুমিনদেরকে মহান আল্লাহ পাক ধৈর্য ধারণ করার কথা বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে আল্লাহর নাম জোরে বলা সুন্নাত, সবাই বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বাবারা খেয়াল করে শুনেন, মহান আল্লাহ সূরা বাকারার এই আয়াতের মধ্যে বলেন, হে ইমানদার মুমিন মুসলমান, আমি আল্লাহ তাআলা জানা দিলাম, আমার নিকটে দুইটা জিনিসের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, আল্লাহর নবী বলেন, যখন কোনো কিছু চাইবা আল্লাহ পাকের কাছে চাইবা। মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, সন্তুষ্ট হয়ে যায়। এই জন্য রব্বুল আলামিন বলেন, ও ইমানদার মুমিন মুসলমান, দুইটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য এবং সহযোগিতা চাইবা। কয়টা জিনিসের মাধ্যমে? এক নম্বর বিসসবরি, দুই নম্বর ওয়াসসালা। আল্লাহ তাআলা বলেন, দুইটা জিনিসের মাধ্যমে আমার কাছে সহযোগিতা চাইবা বান্দা। এক নম্বর ধৈর্যের মাধ্যমে, দুই নম্বর নামাজ আদায়ের মাধ্যমে রে বান্দা। এক নম্বর সবর করবা বান্দা, সব জায়গায় ধৈর্য ধারণ করবা রে বান্দা। ইবাদতের ক্ষেত্রে সবর আলা তাআ, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করবা রে বান্দা। ইবাদতের ক্ষেত্রে ধৈর্য কেমনে ধারণ করব? ইবাদত করতে মাঝে মধ্যে অনেক সময় মনটা চায় না, শয়তান মাঝে মধ্যে ওয়াসওয়াসা দিতে চায়, শয়তান চায় না আমি আপনি নামাজে যাই, কিন্তু মহান আল্লাহ চাই আমার বান্দা যেন আমার কুদরতি কলিজায়, আমার কুদরতি কদমে যেন আমার বান্দা সাজদা দেয়। নামাজ হইল একটা কষ্টের ইবাদত আমার ভাইয়ারা, এই জন্য কষ্টের সময় নামাজ আদায় করা, প্রচণ্ড শীতের মৌসুমে ফজরের নামাজ পড়া সাধারণ বিষয় নয়, অনেক কষ্ট। একদিক দিয়ে ঘুমটাও আরামের, আরামের ঘুম থেকে ওঠা, আরেকটা হলো পানিগুলো ঠান্ডা, রাস্তার মধ্যে কুয়াশা পড়ে, সব দিক দিয়া ফজরের নামাজটা কঠিন হয়ে যায়। এ কারণে ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা, নামাজে দাঁড়াইলে মাঝে মধ্যে ইমাম সাহেবের কেরাতটা মাঝে মধ্যে লম্বা হয়ে যায়, ওই জায়গায় দাঁড়াইয়া ওখানে দাঁড়ায় ধৈর্য ধারণ করতে হবে রে ভাই। ইবাদতের ক্ষেত্রে হজের ইবাদত মারাত্মক কষ্ট। হজে যারা গিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি যাওয়ার সুযোগ হয়েছে, কয়েকদিন আগে মাত্র আল্লাহর ঘর জিয়ারত করে আসছি। আমার ভাইরা, বড় হজ যেটা বাইতুল্লাহর জিয়ারত, এটা তো মারাত্মক কঠিন ইবাদত। আর উমরা যদি কেউ সঠিকভাবে আদায় করতে চায়, এটাও কিন্তু কম কষ্ট না। শুধু সাতটা তোয়াফ করতেই অনেক কষ্ট হয়ে যায়। আমার জোয়ান যারা আমরা, আমাদের জন্য কম কষ্ট না। নিচে তোয়াফ করলে একটু কম কষ্ট, উপরে আরও বেশি কষ্ট। কারণ উপরে সাই এবং মাতাফে যখন আপনি তোয়াফ করবেন, সমস্ত টাইলসগুলো মারাত্মক ঠান্ডা, এ কারণে তোয়াফ করা কষ্ট হয়ে যায়। এই জন্য ভাইরা আমার, সবর, ইবাদতের মধ্যেও ধৈর্য ধারণ করা লাগবে। ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত রমজান মাসের রোজা কঠিন না সহজ? জোরে বলেন, কঠিন না সহজ? এই জন্য সবর করতে হবে 1 নম্বর। ইবাদতের ক্ষেত্রে মাঝে মধ্যে মনটা চাইবে না নামাজ পড়ার জন্য। আমার ভাইয়ারা, ওই অবস্থায় যদি আল্লাহর কুদরতি কলিজায়, আল্লাহ পাকের কুদরতি কদমে যদি সেজদা মারা দাও, আল্লাহর নবী বলেন, নামাজ পড়া আল্লাহর কাছে সেজদার মতো দামি ইবাদত আর নাই। কারণ কপালটা আল্লাহ নিজে বানাইছে তো। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের কি অসুবিধা হইতেছে কথা শুনতে? আমার ভাইরা, সবর করা লাগবে 1 নম্বরে, ইবাদতের ক্ষেত্রে সবর করা। 2 নম্বর, গুনাহের ক্ষেত্রে সবর করা। কিছু কিছু গুনাহ আছে যেইগুলো আত্মার মধ্যে শান্তি লাগে, কিছু কিছু গুনাহ মনটা চায় গুনাহ করার জন্য, কিন্তু মন চাইলে কি হবে, আমার আল্লাহ তো এই গুনাহের প্রতি নারাজ। গান শুনতে অনেকের ভালো লাগে, বেগানা নারীর দিকে চাইলে আমাদের অনেকের ভালো লাগে, কিন্তু বেগানা নারীর দিকে চাইয়া যদি আল্লাহ পাকের বান্দা মুখটা এবং চোখটা ফিরাইয়া নেয়, আল্লাহ তাআলা ওই যুবকের ডাকে 70 বার জবাব দিবে। এই জন্য 1 নম্বর ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। 2 নম্বর আমার ভাইরা, গুনাহ ত্যাগ করার জন্য ধৈর্য ধারণ করা। 3 নম্বর মুসিবত এবং বালা মুসিবতের সময় ধৈর্য ধারণ করা। বালা মুসিবতের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা ইমানদার যদি হয়ে যান, ইমানদার যে যত উপরের তবকার হবে, যার ইমানের লেভেল যত উঁচা, তার পরীক্ষার লেভেলও তত উঁচা। আল্লাহ জানে বুঝতেছেন কিনা। ইমানের মাত্রা যার যত বেশি, আল্লাহর এই দুনিয়াতে থাকাকালীন তার পরীক্ষার মাত্রা তত বেশি।
আবারও বলি, যার ঈমান যত বড়, যে যত মুত্তাকি পরহেজগার, আল্লাহর তরফ থেকে তার পরীক্ষার মাত্রাটাও তত বড়। এখনো বুঝেন নাই? সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইরা, পৃথিবীর মধ্যে পরীক্ষার হল দুনিয়া দারুল ইমতিহান, পুরাটা দুনিয়াই পরীক্ষার হল, পরীক্ষার একটা হল। আমার ভাইরা, এমন কোন নবী পৃথিবী থেকে অতিবাহিত হয় নাই যেই নবীর পরীক্ষা আল্লাহ তাআলা নেন নাই। বাবা আদম আলাইহিস সালাম নবীদের মাঝে প্রথম নবী, ওনার থেকে নিয়ে আমাদের নবী মাহবুব নবী, মাহমুদ নবী, মানসুর নবী, মুস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, এমন কোন নবী নাই যাকে আল্লাহ তাআলা পরীক্ষার মধ্যে ফেলেন নাই। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাম ওনার জীবনী খুলে দেখেন, পরীক্ষার কোনো শেষ নাই। ওনার এক ছেলে মুসলমান আর এক ছেলে বেঈমান। এরপরে যদি নবীদের কথা একেবারে টাচ পর্যন্ত আপনাদেরকে দেওয়া হয়, নবীদের কথা না বললেই নয়। হযরত নূহ আলাইহিস সালাম নবীদের মধ্যে যিনি প্রথম সিরিয়ালের নবী ছিলেন, সম্ভবত 3 নম্বর ওনার সিরিয়াল, হযরত নূহ আলাইহিস সালাম উনিও একজন পয়গাম্বর। ওনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরাটা জিন্দেগি মহান আল্লাহ পরীক্ষা নিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাম ওনার জীবনীর মধ্যে আপনারা তালাশ করেন, 950 বছর পর্যন্ত যিনি তার উম্মতের মাঝে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একটু একটু দুই চারজন নবীর কথা বললে আপনাদের একটু বুঝে আসবে। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফ সানাতিন ইল্লা 50 আমা। সূরা আনকাবুতের আয়াত। মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের ব্যাপারে বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। আমার ভাইরা, কোরআনের কথাগুলো অত্যন্ত আদবের সাথে শুনেন। আল্লাহ রব্বুল আলামিন নূহ নবীর কথা জানায়া দিলেন, আমি একজন নবী পাঠিয়েছিলাম যিনি তার উম্মতের মাঝে 950 বছর পর্যন্ত তাওহীদ এবং রিসালাতের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। নূহ আলাইহিস সালামের কথা কোরআনের জায়গায় জায়গায় মহান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত উম্মতের মাঝে দাওয়াত দিয়েছেন। এই দাওয়াতটা তিনি কেমনে দিয়েছেন? কোরআনে আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে জানায়া দিলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। নূহ নবী নিজে বলেন, আল্লাহ আমি আমার উম্মতের মাঝে 950 বছর পর্যন্ত দিনেও দাওয়াত দিলাম, রাতেও দিলাম, দিনে দিয়েছি, রাতে দিয়েছি, বিকাল বেলাও দিয়েছি, ওগো আল্লাহ, কিন্তু কি হবে, আমি যখন ওই দাওয়াত দেই আমার উম্মতরা আমাকে দেখলেই চোখের মধ্যে পর্দা ফেলিয়ে দেয়। ও আল্লাহ, আমি যখন দাওয়াত দেই তারা কানের মধ্যে আঙ্গুল ঢোকায়া দেয়। এমন অহংকারী উম্মত, এমন দাম্ভিক উম্মত আমার, যারা আমি দাওয়াত দিতে গেলে আমার দেখলে বড়ই মুখের মধ্যে পর্দা ফালায়া দেয়, যেন তারা আমাকে দেখেই নাই। আমার দাওয়াত যখন তোমার পক্ষে আমি যখন দাওয়াত দেই কানের মধ্যে আঙ্গুল ঢোকায় দেয়। ওয়াস্তাকবারু ইস্তিকবারা। কোরআন খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ নবীর বক্তব্য, তিনি বলেন, আল্লাহ আমি যখন আমার উম্মতের মাঝে দিনেও দাওয়াত দেই, রাতেও দাওয়াত দেই, তারা আমার সাথে অহংকারী করে, আমার সাথে অহমিকা করে, আমার সাথে দাম্ভিকতা দেখায়, আমার সাথে গৌরব করে, আমাকে কষ্ট দেয়, বিভিন্নভাবে আমি নূহ আলাইহিস সালামকে কষ্ট দেয়। আমার ভাইয়ারা, এভাবে নূহ আলাইহিস সালামের জিন্দিগির মধ্যে বড় একটা পরীক্ষা হইল। সারা জীবন 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় 80 থেকে 82 জন পর্যন্ত মাত্র কালিমা পড়ছে। আর ওনার মধ্যে আর একটা পরীক্ষা হইল, উনি হইলেন নবী, ওনার ঘরের যিনি ছেলে কেনান, সে হলো কাফের, বাবা হইল তাওহীদের বড় ধারক বাহক, ছেলে হইল কাফের। আমার ভাইরা, আপনারা বুঝে থাকলে বলুন, এটা ছোট পরীক্ষা না বড় পরীক্ষা? ছোট না বড় বলেন? এভাবে আপনি অন্য নবীর দিকে যান, এমন কোন মানুষ নাই নূহ আলাইহিস সালামের কথা শুনেন নাই, এমন কোন মানুষ নাই মুসা আলাইহিস সালামের কথা শুনেন নাই। মুসা আলাইহিস সালামের যুগে ওনার বড় শত্রু ছিলেন, ওনার প্রতিপক্ষ ছিলেন ফেরাউন। পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে ফেরাউনের নাম শুনে নাই। আমার ভাইরা, ফেরাউন আমাদের নবী সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে অনেক বেশি কষ্ট দিয়েছেন। এই কষ্টের মাধ্যমে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী তালাশ করেন। উনি হলেন বড় পয়গাম্বর। উনার ঘরের উনার আব্বা জান হইলেন বেঈমান কাফের। তিনি সারা দুনিয়ায় দাওয়াত দেয়, কিন্তু উনার ঘরের যিনি জন্মদাতা পিতা উনি কাফের, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ ওনাকে অনেক বড় পরীক্ষা করছেন। কোরআনে সূরা আম্বিয়া এবং সূরাতুশ শুআরার মাঝে বাবা এবং ছেলের বক্তব্য কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবীগণের মধ্যে জলিলুল কদর পয়গম্বর। উনি উনার আব্বারে বলেন, আব্বা আপনি কেন মূর্তি পূজা করেন? কেন আপনি আমাদের কথা শুনেন না? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বলেন, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আব্বা আমি এত বড় নবী আমারে বানাইছেন আল্লাহ, ঘরে ঘরে দেশে দেশে আমি দাওয়াত দেই এক আল্লাহর উপরে বিশ্বাস করার জন্য, কিন্তু আপনি কেন কালিমা পড়েন না? আপনি কেন বেঈমান মূর্তি পূজা করেন? ইব্রাহিমের আব্বা আজর বলেন, ক্বালু ওয়াজাদনা আবানা লাহা আবিদিন। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা জবাব দেয়, ইব্রাহিম মূর্তি পূজা এমনি এমনি করি না, আমি আমার আব্বারেও দেখছি, আমার দাদারেও দেখছি, এগুলোর পূজা করতে এই জন্য করি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আব্বা মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম নবী বলেন, আব্বা আপনি এমন জিনিসের এমন বস্তুর পূজা করেন, খেয়াল করে শুনবেন ছেলে কত সুন্দর জবাব দেয়। ইব্রাহিম নবী বলেন, আব্বা মা লা ইয়াসমাউ, যা কখনো শুনতেও পারে না, এমন মূর্তির পূজা করেন যেই মূর্তি শোনেও না দেখেও না, আপনার কোনো উপকার করতে পারে না, অপকার করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আব্বা আমি কেমন আল্লাহর ইবাদত করি জানেননি? ইব্রাহিম নবীর বক্তব্য, তিনি বলেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আব্বাজি, বাবারে সম্মান দিতে তিনি কম করেন নাই। তার মানে বোঝা গেল, বাবা যদি বেঈমান কাফের হয়, মা যদি বেঈমান কাফের হয়, তথাপিও ইসলাম বলেছে ওই মা বাবাকেও কষ্ট দেওয়া যাবে না। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আব্বাজি, আমি কেমন আল্লাহর ইবাদত করি? আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, আমি এমন আল্লাহর ইবাদত করি যিনি আমারে বানিয়েছেন এবং আমারে হেদায়েত যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ তাআলা আমাকে খাবারের ব্যবস্থা করেন এবং পরিতৃপ্ত বানায় দেয়। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যিনি আমারে সুস্থ করেন, অসুস্থ বানান, তিনি হলেন আল্লাহ।